আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অলরেডি সিঙ্গাপুর নিয়ে পোস্ট দেখছেন যে এক বছরের ডিপ্লোমা প্রোগ্রাম SSC দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এজ গ্যাপ বা স্টাডি গ্যাপ কোনো সমস্যা না। ছয় মাসের স্টাডি এবং ছয় মাস আপনারা পেইড ইন্টার্নশিপ। তিন থেকে চার দিনের মধ্যে আপনার অফার লেটার চলে আসবে, আর বিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আপনার ভিসা ডান। ভিসার পরে আপনারা টিউশন ফি দিবেন, যেটা ছয় হাজার সিঙ্গাপুর ডলার। আপনারা কনভার্সনটা দেখে নিয়েন বাংলা টাকায় কত আসে। আর ওভারঅল প্রসেসিং এ তেমন খরচ লাগবে না, খুবই মিনিমাম, কারণ এয়ার টিকিট অত কস্টলি না, মালয়েশিয়ার মতো দাম। আর এনি টাইম আপনারা প্রসেসিং স্টার্ট করতে পারবেন, কারণ বছরে কয়েকটা ইনটেক আছে। আর এক বছর কমপ্লিট করার পর, পেইড ইন্টার্নশিপ কমপ্লিট করার পর পুরো নিজের নিজ দায়িত্বে আপনারা কাজ খুঁজে আপনারা হচ্ছে ওইখানে কন্টিনিউ করতে পারবেন, মালয়েশিয়াতে যেরকম করে মানুষ, মালয়েশিয়া, দুবাই, কাতার এসব জায়গায়। সো এই আর সিঙ্গাপুরে হচ্ছে থাকা খাওয়ার কস্ট আপনারা দেখে নিয়েন গুগল বা চ্যাট জিপিটিতে, প্লাস একজন স্টুডেন্ট কি পরিমাণ ইনকাম করতে পারে দেখে নিয়েন। ওভারঅল কস্ট এবং আর্নিং এর মাঝখানে তিন চার হাজার সিঙ্গাপুর ডলারের একটা গ্যাপ থাকে আর কি, আর্নিং অনুযায়ী কস্টের তুলনায়। সো যারা অ্যাপ্লাই করতে চান তারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন। খুবই মিনিমাম ডকুমেন্ট লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।